হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আপনারা জানেন আমরা সবসময় কম দামে বিভিন্ন ডিজাইনের গজ কাপড় দেখিয়ে থাকি এবং আজকেও কিছু কালেকশন দেখাবো এবং এগুলো কিন্তু থাকবে আজকে টুকরা কালেকশন।
আচ্ছা, টিস্যু
আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যেটা দেখবেন আর যেটা দেখাবো এই যে টিস্যু, মানে মুসলিম টিস্যুকে অর্গানজা বলে, এগুলোর ভেতর অল্প পরিমাণে কাপড় আছে।
মসলিন টিস্যু, যেগুলো অল্প পরিমাণে কাপড় আছে,
অল্প পরিমাণ বলতে কি আপনার 4 গজ 5 গজ 7 গজ এরকম করে হবে।
5 গজ 7 গজ এরকম করে আছে, মানে একদম টুকরা টাইপের।
এই টাইপের কাপড়গুলো থাকবে, মানে টুকরোর অফার প্রাইস থাকবে এগুলো 80 টাকা গজ। মানে এই যে এগুলো টুকরোর অফার প্রাইস,
দেখেন, আচ্ছা, এগুলো বহর তো ফুল 3.5 হাত,
বড় ফুল 3.5 হাত। এগুলো আপনি গাউন, গোল জামা, পার্টি ড্রেস, আবায়া, কাপ্তান, বোরকা সবই করতে পারবেন।
সবকিছুই তৈরি করতে পারবেন।
এগুলো শাড়ি, কামিজ, জামার অন্য সবই করতে পারবেন এগুলো দিয়ে।
যার যেটা ইচ্ছা আপনারা সবকিছুই তৈরি করতে পারবেন। শুধু ভাইদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ছবি পাঠিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। এখানে প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে, আপনারা শেষ পর্যন্ত দেখেন।
আপনার একটা আমি ফলসে দেখাচ্ছি, ফার্স্টে যেটা দেখাইছি, এই যে দেখেন ফলসে দিয়ে দিলাম।
এই যে ফল দেওয়ার পরে দেখেন লুকটা কত সুন্দর আসে, মানে আরো বেশি কাপড়টা ফুটে ওঠে এবং কাজগুলো বোঝা যায়
এখন দেখেন লুকটা দেখেন কতটা গর্জিয়াস আসবে। দেখেন কাজটা দেখেন, এগুলো কিন্তু প্রিন্ট, বুঝতে পারলেন? এগুলো কিন্তু প্রিন্ট, এরকম কোনো অ্যাম্বোস না যে উঠে যাবে, এগুলো ডাইরেক্ট কিন্তু সুতার উপরে সুতার প্রিন্ট।
সুতার প্রিন্ট করা। এবং এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
হ্যাঁ, আর এগুলো ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা।
এই যে কত কম পরিমাণে কাপড় আছে দেখেন,
হ্যাঁ, যেহেতু এগুলো টুকরোর অফার প্রাইস থাকতেছে, বুঝতে পারলেন? কেন কাপড়ের পরিমাণটা অল্প আছে, এই জন্য 80 টাকা গজ।
দ্রুত অর্ডার করবেন।
আমরা এগুলো দোকানে বিক্রি করি 150 টাকা গজ। আর এর সাথে ফলস থাকবে, ফলসের রেটও থাকবে 80 টাকা গজ।
৮০ টাকা পার গজ,
হ্যাঁ, পার গজ ফলস 80 টাকা, পার গজ আপনি টিস্যু অর্গানজা মুসলিম টিস্যু পাচ্ছেন 80 টাকা গজ, ফুল 3.5 হাত বড়।
ফুল 3.5 হাত বহর, মাত্র ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট,
আর এই ভিডিওটা কেউ মিস করবেন না, যারা বাসায় ঘরোয়া বিজনেস করেন তারা এগুলো নিতে পারবেন।
বিজনেস করেন।
আর ব্যবসায়িক ভাইদেরা যারা, ভাই বোনেরা যারা আছেন, এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। যে দেখেন, এটা কেউ মিস করবেন না।
এই যে দেখেন কালার গুলো দেখেন,
মিস করবেন এর আমি কখনো কাপড় পাবেন না, কেননা এক কালারটা রেট হচ্ছিল 130 টাকা গজ, আর সেখানে আমরা দিচ্ছি প্রিন্টেড করা প্রিন্ট।
১৩০ টাকা গজ প্রিন্ট করা, মাত্র ৮০।
এই যে দেখেন মাত্র 80 টাকা গজ, মানে ধরতে গেলে 50% ডিসকাউন্ট।
এগুলো যে শাড়ি গাউন সবই হবে।
আর এর চাইতে অফার আর কি দেবো আপনাদের কাছে বলেন, কি আর উপহার দেবো?
কত সুন্দর সুন্দর প্রিন্ট,
এর চাইতে কিন্তু বেশি আর কিন্তু দেওয়া যায় না আপু, কেননা আমরা লাভ করি সীমিত, আমাদের লাভটা সীমিত, আমাদের দরকার সেল, আমাদের দরকার সেল, লাভ না।
কালার গুলো কিন্তু অনেক সুন্দর।
কেননা
ভাইয়ার আসলে লাভটা খুবই কম করে, সেলটা বেশি করে এবং খুবই পাইকারি দামে কাপড় দিয়ে থাকে।
আর কেউ দরদাম করবেন না, কারণ আমাদের এটা পাইকারি হিসেব।
হ্যাঁ,
পাইকারি হিসেব মানে আমাদের পাইকারি দোকান, এখানে খুচরো যে রেট পাইকারি সেম রেট।
সেম দাম, আপনার যতটুকু ইচ্ছা নিতে পারেন, একটা ডেলিভারি চার্জ দিয়েই।
আপনারা তো বলবেন যে আমি কাপড় বেশি নেবো, 10 টাকা 5 টাকা কম রাখেন, সরি আমরা পারবো না। যদি বলেন 5 টাকা কম, তাও পারবো না, ফিক্সড 80 টাকা গজ, পার গজ 80 টাকা।
এটা একদম ফিক্সড প্রাইস। হ্যাঁ, পার গজ ৮০ টাকা।
দরদাম করবেন আপনি লজ্জিত হবেন।
এই যে কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, যার যে কালারটা ভালো লাগবে।
কেননা আপনি দরদাম করতেছেন, আমি সে দামটা আমি কমাতে রাখতে পারলাম না।
হ্যাঁ,
আপনি দরদাম করতেছেন, আমি কমাতে পারলাম না, সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু লজ্জিত হবেন। আশা করি কে দরদাম কেউ করবেন না, কেননা আমরা দিয়ে দিচ্ছি এটা অফার।
অনেক সুন্দর, একদমই কম রেটে, এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আবারও বলে দিচ্ছি, এগুলো ডেলিভারি চার্জ 150 টাকা। বাংলাদেশের 64 জেলা থেকে আপনি নিতে পারবেন হোম ডেলিভারি।
সব জায়গা থেকে নিতে পারবেন, মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন কম দামে সেরা মানের কালেকশন। যার যেটা লাগবে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
আবারও বলে দিচ্ছি, এগুলো ডেলিভারি চার্জ 150 টাকা, আর এগুলো আপনারা পাবেন হোম ডেলিভারি।
Home delivery,
যার যেখানেই বাসক আনাচ্ছে কানাচ্ছে, যার যেখানেই বাসক, আপনারা যে অ্যাড্রেসটা দিবেন সঠিক অ্যাড্রেস দেবেন, আর আপনার হোম ডেলিভারি উপভোগ করতে পারবেন।
হোম ডেলিভারি হ্যাঁ নিতে পারবেন। এগুলো ফুল 3.5 হাত বহর থাকছে, মানে অল্প দামের মধ্যেই আপনারা সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
কেননা শ্যামা থেকে কোনো প্রতারণার কোনো সিস্টেম নাই। হ্যাঁ, হয়তো অল্প দামে দিচ্ছি দেখে অনেক কাস্টমার আবার বলে যেগুলো ছেঁড়া ফাটা দাগ আছে কিনা। না, কেননা এই কাপড়ের পরিমাণ কমে যাওয়ার কারণে এই রেটটা দাও।
কিছুই না, একদম ফ্রেশ,
কেন আমরা দোকানে বিক্রি করি আর আমরা ভিডিওতে বিক্রি করি 150 টাকা গজ, এর জন্য এই অফার 50% ডিসকাউন্ট।
দামটা এত কম, অফার একদমই কম,
কেননা আপু কাপড়ের পরিমাণ অল্প।
অল্প আছে। এই যে এটা হয়তো বা দুইজন নিতে পারবেন, আবার কেউ গাউন করলে একটা গাউন হবে 5 গজ, একজন নিতে হবে।
আর যেটা হবে এটা হবে হয়তো এটা কাপড় হবে 4-5 গজ, বেশি হবে না। আর যেটা হবে 7-8 গজ।
দেখেন মানে আজকে অনেকে আছে যারা নিজেরা টেলরের কাজ করে এবং তারা কিন্তু এই কালেকশনটি নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এর সাথে কিন্তু প্রতিটার কাপড় কিন্তু ফলস আছে আমাদের কাছে।
ফলস আছে, ফলসের গজ তো ৮০ টাকা, সেম দাম।
কেননা ফলস হচ্ছে 80 টাকা। কেননা আমি ফলস কেন দেখালাম না, ভিডিওটা বড় হবে,
আচ্ছা জি, আপনারা চাইলে যখন অর্ডার করবেন এটার সাথে ফলস দিয়ে নিতে পারেন।
এই জন্য আমি ফলস দিয়ে দেখালাম না। আপনি যখন অর্ডার করবেন যে ভাই আমি জামা লাগবে, এই জন্য বলে দিচ্ছে, অনেকে মনে থাকে না, বুঝতে পারলেন না আপু যে ভাই এটার সাথে ফলস আছে কিনা।
আছে কিনা।
আর আমরা প্রতিটা কাস্টমার বলি যে জামা নিচ্ছেন এর সাথে ফলস নেবেন কিনা।
খুবই সুন্দর, কম দামে সেরা মানের একটা কালেকশন হবে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
আর যেটা হবে লাস্ট কালার, পার্পল কালার।
এই যে লাস্ট, আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিতে পারেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া।
কি নেবেন আপু?
ফোন নাম্বারটা হচ্ছে 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।